জোটের সদস্য সচিব, আমাদের জোটের সদস্য সচিব একটু আগে ঘোষণা দিয়েছেন যে আমাদের যে ভুখা মিছিল ছিল এটি বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে জরুরিভাবে উনি আহ্বান করাতে ওনার আহ্বানে সাড়া দিয়ে 12টা থেকে মিটিং আছে, ওই মিটিং শেষ করে জাস্ট 3টায় জাতীয় শহীদ মিনার থেকে আমাদের দলের সদস্য সচিব আজিজি সাহেবের নির্দেশ অনুযায়ী বিকেল 3টায় আমাদের ভুখা মিছিলের শুরু হবে ইনশাআল্লাহ। আর আমাদের আপনারা জানেন আজকে প্রহসনের একটি প্রজ্ঞাপন 8 দিন পর্যন্ত দাবি, 8 দিন পর্যন্ত অবস্থান কর্মসূচি চলাকালীন সময় অনশনে যাওয়ার সমূহ ব্যর্থ এবং একজন অপদার্থ শিক্ষা উপদেষ্টা শিক্ষক এবং আবারও চপরাঘাত করে 5%-এর প্রজ্ঞাপন, যেটি সকল শিক্ষক কর্মচারী ঘৃণা করে আজকের এই 5%-এর প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করছে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা আমাদের যে তিন দফা দাবি, আমাদের তিন দফা দাবি 20% বাড়ি ভাড়া, আমাদের 20% বাড়ি ভাড়া এবং আমাদের 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের 75%
20%।
উৎসব ভাতা দেওয়ার জন্য আমরা সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের তিন দফা দাবি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের উৎসব ভাতা 75% বৃদ্ধির প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
শিক্ষক সমাজকে যারা সম্মান দিতে জানে তাদের ভবিষ্যৎ শুভ হবে না।
20% হবে আবার, কত পার্সেন্ট? 20%। আরো জোরে। 20%। ডানে। 20%। বামে। 20%। ইনশাআল্লাহ। 20%।
শিক্ষক, শিক্ষক। আমি কে? শিক্ষক, শিক্ষক। আপোষ না সংগ্রাম।
আমরা আজকে উপস্থিতি খুব বেশি এবং বিভিন্ন জেলা থেকে বাস নিয়ে আসছে। আপনারা আরও আসেন, জনসমাগম বৃদ্ধি করেন।
20% প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে। 20% প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তোমার আমার পরিচয়।
শিক্ষক, শিক্ষক।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শিক্ষকের রক্ত।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
নেব না, নেব না।
5% নেব না।
অবিলম্বে প্রজ্ঞাপন
দিতে হবে, দিতে হবে।
কত পার্সেন্ট, কত পার্সেন্ট?
20%, 20%।
প্রহসনের প্রজ্ঞাপন
মানি না, মানব না।
প্রহসনের প্রজ্ঞাপন
মানি না, মানব না।
যাব না, যাব না।
ঘরে ফিরে যাব না।
যাব না, যাব না।
ঘরে ফিরে যাব।